তিনখানা জিকির শিখিয়ে দেব। কয়টা জিকির? এটা তাহেরির জিকির না, এই বসেন বসেন না, হাদিসে যে জিকিরগুলো আছে। কেন আমাদের আহলে হাদিসের মধ্যে একটা বদ অভ্যাস কি জানেন? বেদাতিরা তারা জিকির করে, আমরা যেমন ওয়াজ মাহফিল করছি, ওরা জিকিরের মজলিস করে, আছে না নাই? মানে বক্তা স্পেশাল একটা আলাদা আসে জিকির করার জন্য, আছে না ভাইজান? মানে আলোচনা আধা ঘন্টা করার পরে জিকির শুরু করে দেয়, আল্লাহ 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 আল্লাহ, সবাই কাঁদছে আর এত জিকির করছে, একদম মুসল্লি যারা আছে একদম জিকির করে ফানা ফিল্লা হয়ে একদম সামিনা ভেঙে প্যান্ডেল ভেঙে ফেলে, আছে না নাই? এগুলো বেদাতি জিকির, কিন্তু সুন্নাতি জিকির নাই। সুন্নাতি জিকির আছে। আল্লাহ নবী বলছেন সুনান তিরমিজি হাদিস নাম্বার 55, কোন ব্যক্তি যদি অজু করার পরেই সঙ্গে সঙ্গে যদি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এই দোয়াটা কেউ পাঠ করে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এই দোয়া যদি কেউ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে যত দরজা আছে, জান্নাতে যত দরজা আছে, 8টা দরজা সবগুলো খুলে দেয়। আল্লাহ বলবেন তুই যে দরজা দিচ্ছা সে দরজা দিয়ে ঢুকে যায় জান্নাতে। এখন অনেক যুবক আছে, বা ছোট্ট একটা ইবাদতে জান্নাতের দরজা খুলে যায়, কালকে অজু করবো দাঁড়া, কালকে দেখছে অজু করে দোয়াটা একবার পড়ে নিয়েছে আর ভাবছে জান্নাতের দরজা খুলে গেছে। বা এটা একদিন করলে হবে না, এটা মৃত্যু পর্যন্ত এটা আপনার খাস আমল। প্রতিদিন অজু করার পরে এই দোয়াটা পাঠ করবেন। কথা বুঝতে পারছেন তো? এই যে ইবাদত যেগুলো বলছে এটা একদিন করলে হয় না, এটা খাস ইবাদত, আপনার খাস ইবাদত। এটা আপনি করতেন, হসপিটালে ভর্তি আছেন, অজু করার পরে আপনি এই দোয়াটা পড়তেন, এটা হচ্ছে সেই ইবাদত। এই ইবাদত যদি আপনার আমলনামায় মৃত্যুর আগ পর্যন্ত পাওয়া যায়, আপনার জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবে, যেই দরজা ইচ্ছা সে দরজায় আপনি ঢুকতে পারবেন। 2 নম্বর আরেকটা আমল আছে, জামে তিরমিজি হাদিস নাম্বার 3590, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির যদি কেউ করে, আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির কোনো ব্যক্তি যদি করে, এটা কন্টিনিউয়াসলি যদি তার আমলনামায় 100 বার থাকে, কন্টিনিউয়াসলি যদি প্রত্যহ করে, কোন সময় করবেন? নির্দিষ্ট কোনো সময় নাই। রাস্তাতে চলছেন জিকিরটা করে ফেলেন, মেয়েরা রান্না বান্না করছে বসে বসে জিকিরটা করে ফেলবে, কিছু কাটাকুটি করছে সবজি ওই সময়টা পড়ে ফেলবে। আপনি ব্যবসায়ী দোকানদার, সব দোকান খুলেই সঙ্গে ওই জিকিরটা আপনি পড়তে থাকেন 100 বার। আপনার যদি আমলনামায় থাকে, আল্লাহ নবী বলছেন এই ব্যক্তির জন্যই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। চাচা, এই আমলগুলো কঠিন? নতুন করে কি মুখস্থ করতে হবে আপনাকে? আমি নতুন করে মুখস্থ করার জন্য দেব না, স্পেশাল ভাই যেটা আপনি জানেন ওটাই বলবো, কিন্তু এটা খাস ইবাদত ভাব নিয়ে নেন, মানে এটা আপনি ছাড়বেন না। আজকে আলোচনা থেকে অন্তত এ করে শিখে নেন যে এই আমলটা, আমি তো অনেক বড় বড় দোয়া জানি না, আপনি অনেক বড় বড় সূরা জানেন না, কিন্তু আপনি এগুলো তো জানেন, এই ইবাদতগুলো করবেন। আল্লাহ নবী বলছেন 4টে এমন জিকির আছে যে জিকির কোনো ব্যক্তি যদি প্রতিদিন 100 বার করে করে, তাহলে এই ব্যক্তির নাম আল্লাহর আরশের পাশে ঘোরাঘুরি করবে।
এই কথা মনে বুঝতে পারেননি। চারটে জিকির আছে। এটা মুসনাদ আহমদ হাদিস নম্বর 8362, শেখ আলবানী সিলসিলা সহিহার মধ্যে শেখ শুআইব আরনাউত মুসনাদ আহমদের টিকাতে গিয়ে তিনি হাদিসকে সহি বলেছেন। চারটায় এমন জিকির আছে, আপনি যদি প্রতিদিন 100 বার করে জিকির এই দুনিয়াতে করবেন, এই জিকিরগুলো আল্লাহর কাছে চলে যাবে। চলে গিয়ে আপনি যে জিকির করেছেন, জিকিরগুলো আপনার নাম ধরে আল্লাহর আরশের পাশে মৌমাছির মতো গুনগুন গুনগুন করে আপনার নাম বলবে। আপনি চান আপনার নাম আল্লাহর আরশে চলে যাক? কে কে চায় একটু হাত তুলি তো। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন। হাত নামিয়ে ফেলি। চারটে জিকির একদম সহজ। এক সুবহানাল্লাহ, দুই আলহামদুলিল্লাহ, তিন লা ইলাহা ইল্লাল্লাহ, চার আল্লাহু আকবার। এই চারটে জিকিরকে যদি 100 বার করে প্রতিদিন করে, তাহলে এই ব্যক্তির নাম আল্লাহর আরশের পাশে ভন ভন করে ঘুরে বেড়াবে। আল্লাহ, এই জিকিরটা মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত আমাদের জবানে তুমি দিয়ে দাও। সকলে পড়ি আমিন। ভাই, বেদাতিরা তারা যদি বেদাতি জিকির এত আন্তরিকতার সঙ্গে করতে পারে, আমরা সুন্নাতি জিকির করতে পারবো না? কথা বলেন, ইনশাআল্লাহ করব। যে কোনো সময় রাস্তাতে চলছেন, জিকিরগুলো করে নেবেন। মেয়েরা রান্না করছে, কোনো কাজ নেই, বসে যে জিকিরগুলো করে নিবে। ফজরের সময়তে বসে আছেন, জিকিরগুলো করে নেন। কোনো নির্দিষ্ট সময় নেই, যখন ইচ্ছা তখনই আপনি একটু 5 মিনিট সময় ব্যয় করে খাসভাবে আল্লাহর কাছে এই জিকিরগুলো করে নেন। এটা আপনার গোপন ইবাদত, কেউ জানবে না। আল্লাহর সঙ্গে আপনার কানেকশান, আল্লাহ কিয়ামতের মাঠে এর প্রতিদান নিশ্চিত দিয়ে দিবে। এই তিনটে জিকির দিলাম, কয়টা? তাহলে 6 আর 3 কয়টা হলো? 9টা। তিনটে করে আমলের কথা বলবো, যে আমলটা করলে জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে, জাহান্নামের দরজা খুলে যাবে। এতক্ষণ কি বললাম? যেমন কিছু আমল আছে যার জন্য জান্নাতের দরজা খুলে যায়। এখন তিনটে ইবাদতের কথা বলবো যার জন্য জান্নাতের দরজা আল্লাহ রাগে বন্ধ করে দিবেন আর জাহান্নামের দরজা উন্মুক্ত করে দিবে। এই আমল করলেই আপনি জাহান্নামে সরাসরি চলে যেতে পারেন।